গাইস দেখুন আমার পিছনে বিশ্বের পঞ্চম বৃহত্তম মসজিদ। একটা মসজিদ কত সুন্দর হইতে পারে, এবং এখানে হাজার হাজার পাকিস্তানি মানুষেরা, ওরা বাংলাদেশি শুনে চলে আসছে। আসসালামু আলাইকুম।
यहाँ पर एक अफवाह फैली हुई है कि यहाँ पर टेररिज्म बहुत ज़्यादा है, लेकिन ऐसा कुछ भी नहीं। बांग्लादेश हमारा भाई है और हम उनसे बहुत प्यार करते हैं।
পিছনে এই পাহাড়, আর এই পাহাড়ের পাশেই কিন্তু রাজধানী ইসলামাবাদের অবস্থান। এখানে বিল আসছে 900 টাকা এরকম, মানে 900 রুপি, বাট বলছে তুমি হচ্ছে মেহমান, বাংলাদেশের টাকা নিবে না। তো দেখুন এরকম একটা জায়গায় আমরা খাওয়া দাওয়া করলাম দাদুর সাথে। মানে এই জিনিসটা জাস্ট আমি অবাক, আমি টাকা দিতে চাচ্ছি, বলছি যে না আমার কাছে টাকা আছে নেন, তাও নিচ্ছে না। সো welcome Pakistan Islamabad, মানে আমরা এখন আছি পাকিস্তানের রাজধানী। একবার ভাবেন যে একসময় এই পাকিস্তান বাংলাদেশ একটাই দেশ ছিল, আজকে দুইটা দেশই আলাদা হয়ে গেছে, দুইটা দেশের পরিচয়ও আলাদা। তো এইটা হচ্ছে আমার রুম, দেখুন কি বড় লাক্সারিয়াস একটা রুম। তো যাই হোক, আমরা এখন বের হব, মানে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার হোটেল থেকে, মানে ইসলামাবাদ থেকে ইসলামাবাদ পুরো শহরটা, মানে রাজধানী, কোথায় কোথায় যাবেন, কি কি আছে, এদের খাবার দাবার এভরিথিং থাকছে। ওকে, ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ, তাহলে আপনারা এসেও কিন্তু এইভাবে ঘুরতে পারবেন। বাসা থেকে বের হয়ে গেছে, আর আমার পাকিস্তানের ইসলামাবাদের দাদু আমার জন্য ওয়েট করতেছে রাস্তায়, এবং কালকে একসাথে ঘুরেছিলাম। দাদু
বাংলাদেশ ভাই, বাংলাদেশ ভাই, ভাই।
আমার দাদু, কালকে আমরা একসাথে ঘুরেছিলাম, দেখেছিলাম একসাথে রাতের খাবারও খেয়েছিলাম। কেসা হালচাল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থোড়ে নিকাল দাও না। এই যে আমার দাদু দেখুন কি স্মার্ট হ্যান্ডসাম, বাট মনে হচ্ছে যে একদম বয়স্ক, আসলে না, উনি কিন্তু অনেক হ্যান্ডসাম।
আচ্ছা,
যাক, আজকে हम लोग किधर किधर घूमेगा দাদু? ও faisal masjid city, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানকার ভাষা কিন্তু উর্দু, সো হিন্দির সাথে কিছুটা মিক্স।
घूमेगा faisal masjid, शकरपड़िया और मनाको बहुत।
ওকে চলো দাদু।
ओके।
পাকিস্তানের এই সিস্টেমটা আমার ভালো লাগছে, বাইকের জন্য আলাদাভাবে ফুট ওভার ব্রিজ করছে, মানে বাইক খুব সহজেই কিন্তু যাইতে পারবে এরকম, মানে রাস্তা ক্রস করবে। একবার দেখেন, মানে যেখানে মানুষও যাইতে পারে, মানুষের যাওয়ার জন্য আলাদা সিঁড়ি আছে, আবার বাইক ওঠার জন্য আলাদা। তো এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগছে। এই যে রোড কিন্তু আমরা ক্রস করতেছি এখন, যেহেতু এটা এক্সপ্রেস ওয়ে সেহেতু উপর দিয়ে করা হয়েছে। বর্তমান পাকিস্তানের হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে শাহবাজ শরীফ, এবং যার চাচা হচ্ছে নওয়াজ শরীফ, তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। এবং এর আগে যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু ইমরান খান, ইনি এখন জেলে আছেন, আপনারা অনেকেই জানেন। তো পাকিস্তানের রাজনীতির বিষয়টা একটু অন্যরকম। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে faisal masjid, যেটা হচ্ছে ইসলামাবাদের সব থেকে জনপ্রিয় একটা পর্যটক জায়গা এবং সব থেকে বড় মসজিদ, মানে আপনার পুরো ওয়ার্ল্ডের ভিতরে পঞ্চম বৃহত্তম মসজিদ কিন্তু faisal masjid. পাকিস্তানের এটিএম বুথে টাকা তুলতেছি, যে আপনার balance, others, cash, first cash, এই যে এখানে কিন্তু 4000, 20,000। তো আমরা কোনটা করলাম, 20,000টা করছি। তো এই যে টাকা আসতেছে, তো যেহেতু আমি ডলার এন্ডোর্সমেন্ট করে আনছিলাম এই কারণে কিন্তু এটা তুলতে পারছি। এই যে আমার কার্ড, তো আমার টাকা এখন এই দিক দিয়ে বের হবে, জানে না। আচ্ছা এটা এই যে দেখুন আমার টাকা কিন্তু বের হয়ে গেছে। এবং মজার বিষয় হলো বাংলাদেশের কার্ড আমি এখানে ইউজ করছি, মানে আমি ডলার এন্ডোর্সমেন্ট করে আনছি, যার কারণে কিন্তু এই ব্যাংকে থেকে আমি টাকা তুললাম। এই যে যেটা হচ্ছে আলফাজ হোম মুশারাক, মানে এই ব্যাংকটা ব্যাংক আলফাজ। তো আপনি স্ট্যান্ডার্ড ক্যারেট বলে একটা ব্যাংক আছে, ওখান থেকেও কিন্তু টাকা তুলতে পারবেন।
वो जो बंदे मारे थे ना, वो इसी बिल्डिंगों से ऊपर से सनफायर के साथ, राइफलों के साथ जो पठानों को, हमारे पठानों को जो मारे थे जलसे, वो एहतजाज जो हुआ था
হ্যাঁ মারা, হ্যাঁ হ্যাঁ, ও উপরসে, আচ্ছা ওই বিল্ডিং থেকে মারছে হয়তো এদিকে, ও মানে হয়তো হত্যা করছে, আমি উর্দু ভাষা এভাবে বুঝি নাই।
ऊपर से ये बिल्डिंग।
তো এই যে এইটা হচ্ছে আপনার 5000 টাকার নোট, আমি তুললাম হচ্ছে 20,000 টাকা, আমার বাংলাদেশি টাকা কাটবে হচ্ছে 300, মানে যতবার এটিএম ব্যবহার করবেন 300 করে কাটবে। আর 20,000 টাকা মানে আমি বাংলাদেশি 8,000 টাকায় আমি 20,000 টাকা পাইলাম। যেহেতু বাংলাদেশের 1 টাকা সমান পাকিস্তানে আপনার 2 টাকা 40 পয়সা পাবেন। তো আপনারাও কিন্তু এইভাবে এটিএম কার্ড ইউজ করতে পারবেন, কিন্তু সব এটিএমে কিন্তু হবে না। কি সুন্দর বাস দেখুন পাকিস্তানে, ওয়াও, বিশাল বড় বাস কিন্তু। এবং এখানে কোনো নন এসি বাস নেই, আপনার ইসলামাবাদে কোনো ধরনের নন এসি নেই। আর এই বিল্ডিংগুলো দেখছেন, তো আসলে দাদু আমাকে কিছু একটা বোঝাইতে চাচ্ছে, বাট আমি বুঝতে পারছি না। তিনি বারবার বলছে যে এখান থেকে হত্যা করা হয়েছে কোন এক পাঠানকে, এরকম একটা ব্যাপার। তো রাস্তাঘাটগুলো কিন্তু অনেক সুন্দর। পাকিস্তানের একটা সিস্টেম দেখুন, ওই রোডে কিন্তু শুধু বাসই চলবে, ওই যে ওই বাসই চলবে, আর অন্য কোনো গাড়ি চলবে না ওই রোডটাই। আর এটাতে আমাদের গাড়ি চলবে। এই যে দেখেন, ওর জন্য আলাদা রোড। মানে মজার বিষয় কিন্তু যে ওই বাসের জন্য আলাদা লেনই আছে, এবং ওই লেনে অন্য কোনো গাড়ি যাইতে পারবে না।
ये
এ উফুন টাওয়ার, আচ্ছা উফুন। তো এই জিনিসটা কিন্তু দারুণ লাগছে যে একটা বাসের আলাদা লেন আছে। এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, সব রেড সিগন্যাল গ্রিন সিগন্যালে গাড়িগুলো অটোমেটিক থেমে যাচ্ছে। আর এদের পরিকল্পিত দেখুন রাস্তাঘাট, এবং সামনে হচ্ছে মাউন্টেন, এই পাশে কিন্তু সব এরকম গাছপালা, পুরো শহরটা গ্রিন ভিউ, অসাধারণ ইসলামাবাদ। এবং আমরা আসলে দূর থেকে কি ভাবি যে পাকিস্তান হয়তো ডেভেলপ না, এরকম অনেক কিছু, বাট এই দেশটা যেমন আতিথেয়তায় সেরা, তেমনি নৈসর্গিক সৌন্দর্যর দিক থেকেও কিন্তু সেরা। তো শুধু দেখুন সামনে পাহাড়, চারিপাশে এরকম গ্রিন ভিউ।
ভাইরে ভাই, বিশ্বের পঞ্চম বৃহত্তম মসজিদ পাকিস্তানের। এই যে দেখুন, আর চারিপাশে কিন্তু পাহাড়। ও রে কি ভিউ! এবং মারগালা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই ইসলামাবাদ শহরটা, মানে রাজধানী। এই যে হাজার হাজার মানুষ। এখন প্রবেশ করতেছি যে বিশ্বের পঞ্চম বৃহত্তম মসজিদ ফয়সাল মসজিদ। জাস্ট দেখুন, পাকিস্তানের ইসলামাবাদে অবস্থিত এবং পাকিস্তানের মানুষজন এখানে কত আসে আর কি। এবং এত বড় একটা জায়গায় তৈরি করা হয়েছে, চারিপাশে পাহাড়। আর সত্য বলতে কেন জানি পাকিস্তান হচ্ছে কিছুটা আন্ডাররেটেড, মানে ট্যুরিজম সেক্টরে এখানে ওইরকম বাইরের ট্যুরিস্ট নাই। আর এটার মেইন হচ্ছে কিন্তু মিডিয়া। আপনার অনেক মিডিয়া আছে যারা পাকিস্তানের নামে ফেক নিউজ, রিউমার ছড়ায় বা এই দেশটাকে একদম অন্যভাবে প্রেজেন্ট করে, যার কারণে ট্যুরিস্ট আসে না। তবে আপনি যদি আসেন তাহলে দেখবেন যে এই দেশের ভালোবাসা, আতিথেয়তা, আপ্যায়ন এবং তাদের ব্যবহার, এখানকার নৈসর্গিক সৌন্দর্য সব কিছুর দিক থেকে কিন্তু সেরা। অথচ এখানে ট্যুরিস্ট ওইরকম নেই। তো আজান হচ্ছে, একবার ভাবেন যে কি সুমধুর আজান হচ্ছে পাকিস্তানের, মানে বিশ্বের পঞ্চম বৃহত্তম মসজিদ থেকে।
Bangladesh. Oh, you are welcome to Pakistan.
Bangladesh পাঠায়।
Huh?
Thank you, thank you. ওরা দেখুন ছোট ছোট।
Salam, that's Bangladesh. Salam dala put.
আসসালামু আলাইকুম। ওরা বাংলাদেশি শুনে চলে এসেছে। আসসালামু আলাইকুম।
फैसल उसी सऊदीया वाला नाम था बंदे का, आदमी का।
ফয়সাল। আচ্ছা, মানে অ্যাকচুয়ালি হয়েছে এই মসজিদটার নাম অনুসরণ করা হয়েছে আপনার সৌদির বাদশাহ, যার নাম হচ্ছে ফয়সাল, এবং এই মসজিদের যত খরচ উনি বহন করেছিল, এই কারণে ওনার নামেই কিন্তু এই মসজিদটা। বাট দেখুন,
यार ये असल में ना यहाँ पर एक अफवाह फैली हुई है कि यहाँ पर टेररिज्म बहुत ज़्यादा है, लेकिन ऐसा कुछ भी नहीं है।
कुछ भी नहीं है ना, सेफली है, लेकिन कुछ कुछ मीडिया ऐसा নিউজ করতে है না।
बिल्कुल सेफली सब कुछ है, बिल्कुल करते हैं।
দেখেন, আমি প্রথমে কিন্তু বলেছিলাম যে পাকিস্তান হচ্ছে আসলে আন্ডাররেটেড একটা দেশ ট্যুরিস্ট সেক্টরের দিক থেকে। মানে এই দেশে এত কিছু আছে ভ্রমণের, এত সুন্দর, এখানকার মানুষ এত আতিথেয়তা এবং এত রেসপেক্ট করে মানুষকে, যে ট্যুরিস্টকে। আমি যখন আসছি বাংলাদেশি সবাই ভালোবাসছে, খাবার দাবারে টাকা নিচ্ছে না, কিন্তু কিছু মিডিয়ার এর জন্য দায়ী।
কিছু মিডিয়া পাকিস্তানকে নিয়ে ফেক নিউজ করে, রিউমার ছড়ায় যে পাকিস্তান এরকম, বাট কিচ্ছু না ভাই। আপনি জাস্ট একবার আসেন, পাকিস্তানি মানুষের সাথে মেশেন, দেখবেন যে তাদের আতিথেয়তা কি।
बांग्लादेश हमारा भाई है और हम उनसे बहुत प्यार करते हैं। बांग्लादेश के बारे में हमारा यही ख्याल है कि भाई अगर जितना भी नाराज़ हो जाए तो फिर भी भाई रहता है, कोई मसला नहीं होता है।
फिर भी बांग्लादेश फिर पाकिस्तान में शामिल होगा।
<laughs>
बांग्लादेश पाकिस्तान भाई भाई है और बिल्कुल हम एक दूसरे से अभी भी प्यार करते हैं, वही पुराना रिश्ता है, लेकिन कुछ अनासिर आ गए बीच में।
ভাই ভাই না
अब
তো কাফি জায়গা বাংলাদেশে।
बिल्कुल इंशाल्लाह अगर मौका मिले तो ज़रूर जाएंगे।
बांग्लादेश बहुत सब आदमी पाकिस्तान को बहुत प्यार करते हैं।
बहुत शुक्रिया आप, हम भी बहुत प्यार करते हैं उनसे, भाई है ना।
हमारे भाई है यार,
<laughs> দাদু বাংলাদেশ जाएगा দাদু? <laughs> আমার দাদু বলছে বাংলাদেশে যাবে।
बाहर सऊदीया में,
দাদুর হচ্ছে 80 বাইক আছে, ওই বাইক নিয়ে যাবো বাংলাদেশে।
मेरे साथ सऊदीया में बहुत बंगाली थे।
বাঙালি ফ্রেন্ড।
हाँ।
আসলে পাকিস্তানের এক পাশেই হচ্ছে আপনার ইউএই, মানে যেটা করাচির সাথে সীমানা, হচ্ছে দুবাই, ওখান থেকে কিন্তু আমরা করাচিতে আসছি। এবং এর এক পাশে হচ্ছে আফগানিস্তান সীমানা, এবং অনেক মানে এই দেশের সাথে অনেক দেশের সীমানা আছে। এবং এই দেশটা কিন্তু অনেক সুন্দর। এর এক পাশে কাশ্মীর, তারপরে গিলগিট, মানে অনেক দেখার জায়গা আছে। যাক আমরা এখান থেকে ওকে আল্লাহ হাফেজ, দোয়া করেগা। ওকে আল্লাহ হাফেজ ভাইয়া।
बिल्कुल।
<laughs> কাহা সে আপ?
हम KPK से,
কেপি মতলব Khyber Pakhtunkhwa.
खैबर पख्तूनख्वा।
Wow, nice place Khyber Pakhtunkhwa.
बिल्कुल गिलगित, यस
हाँ गिलगिट, ओ <laughs> मैं भी जाएगा। ওকে দোয়া করেগা।
बिल्कुल यार।
আমার পিছনে স্পষ্ট দেখা যায় আমরা এখন ব্যাক করতেছি ইসলামাবাদ থেকে, এবং কি স্পষ্ট পাহাড়ের পাশেই অবস্থিত এই মসজিদটা। তো এখান থেকে আমরা এখন যাব পাহাড়ের উপরে, ওখান থেকে পুরো শহরটা আপনাদেরকে দেখাবো। আরে কি সুন্দর রাস্তা দেখুন, যে কোনো ময়লা নেই, এত সুন্দর পাকিস্তান, এবং কোনো নোংরা নেই। পিছনে এই পাহাড়, আর এই পাহাড়ের পাশেই কিন্তু রাজধানী ইসলামাবাদের অবস্থান। আর এই পাহাড়কে বলা হয় মারগালা, মানে পাহাড়ের পাদদেশেই অবস্থিত এই রাজধানী। খুবই চমৎকার। এবং আমরা একদম উপর থেকে আপনাদেরকে ইসলামাবাদ শহরটা দেখাবো, কি চমৎকার শহর। তবে পাকিস্তানের একটা জিনিস দেখলাম যে এইসব যে গার্ডেন বা পাহাড় বা যে বাগানগুলো, এখানে ফ্যামিলি বেশি, মেয়েরা থাকে, তারা সবাই পর্দাশীল এবং সবাই সবাইকে রেসপেক্ট করে। অন্য কোনো ধরনের যে আছে না অবৈধ সম্পর্ক বা এরকম ওরকম কিচ্ছু আপনি পাবেন না। পার্কগুলো তো ছোটো ছোটো বাচ্চা পাখি এনে বসে তারা মধ্যভোজন করতেছে, এরকম একটা ব্যাপার।
এই যে সব আমরা এখন পাহাড়ের উপরে আছি, মানে দামানিকো যে কেন্দ্রস্থলটা ওখানে। তো এখান থেকে মানুষ শহরের ভিউটা দেখে, সিটি ভিউটা। ঠিক এইখান থেকেই কিন্তু পুরো পাকিস্তান শহরটা দেখা যায়। সেই সাথে ওই যে মসজিদ, যেটা faisal masjid, আর এটা হচ্ছে মারগালা পাহাড়ের উপরেই কিন্তু আমরা আছি এখন। আর এটা হচ্ছে মেইন রোড, যেটা কুয়াশার কারণে কিন্তু স্পষ্ট দেখা যায় না। তো এইখানে আসলে কিন্তু আপনি পুরো পাকিস্তান শহরটা দেখতে পাবেন এবং ক্যাপচার করতে পারবেন। আর তবে ওইরকম বড় বড় বিল্ডিং নাই, সবই হচ্ছে ডুপ্লেক্সের মতো, কয়েকটা হাতে গোনা বড় বড় বিল্ডিং। যদিও আজকে প্রচণ্ড মেঘ এবং কুয়াশা, যেহেতু এর একপাশে পাহাড়, আর এই পাহাড়ের পাদদেশে অবস্থিত পাকিস্তানের ইসলামাবাদ শহর। ইসলামাবাদ হচ্ছে কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে গ্রিন এবং ক্লিন একটা ক্যাপিটাল, মানে রাজধানী। দেখুন কোনো নোংরা নাই। আর এখানে যে বাইক, আমি এখনো সুপার বাইক দেখি না, সব হচ্ছে এই হিরো হোন্ডা 80। আমি অন্য কোনো পালসার বলেন, অন্য কোনো কোম্পানির কোনো বাইক আমার চোখে আজ পর্যন্ত পড়ে নাই। আজকে 4-5 দিন ঘুরতেছি পাকিস্তান, মানে এই বাইকগুলো, আর এই বাইকগুলোর গতি একদম হেলিকপ্টারের মতো, এত স্পিডে চলাচল করে। আর ট্রাফিক রুলসটা অসাধারণ। এই যে সব যাচ্ছে, খুবই ক্লিন শহর। তবে এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার প্ল্যান করে তৈরি করা হয়েছে। এই পাশেই সেই পাহাড় এবং মসজিদ, এবং এইভাবেই আমরা বাইক নিয়ে ঘুরতেছি। তবে ইমপ্রেস, আসলে এরকম শহর আমি এর আগে দেখি নাই, এত সুন্দর ডিসিপ্লিন, তারপরে কোনো ময়লা নাই, নোংরা নাই, কোনো অসামাজিকমূলক কার্যক্রমও নাই। পার্কে গেলাম, মানে ফ্যামিলি পরিবার, এত সুন্দরভাবে চলাচল, জিনিসটা সত্যি মুগ্ধ করছে। আর একটা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ হয়েছে আপনার প্ল্যানিং করে। আপনার 1960 সালে করাচি রাজধানী ছিল, পাঞ্জাবের রাজধানী এখন যেটা করাচি, তখন পাকিস্তানের রাজধানী ছিল। তো তখন হচ্ছে করাচিকে স্থানান্তর করে ইসলামাবাদকে করা হয়। 1960 সালে শুরু হয় রাজধানীর কার্যক্রম এবং 67 সালে শেষ হয়, মানে 7 বছর সময় লাগছে। তো বাড়িঘরগুলো দেখুন। তো এরপরে তাদের রাস্তাঘাট এতটা প্রসারিত এবং ট্রাফিক রুলস, ওয়ালাইকুম আসসালাম, সব সালাম দিচ্ছে। আর হচ্ছে বাংলা ভাষা শুনে সবাই এক্সাইটেড যে বাংলাদেশ চাইছে, বাংলাদেশ মেরা ভাই, এরকম।
प्यार करते हैं, प्यार करते हैं, प्यार करते हैं बंगालियों से ना, इसलिए सलामें देती है।
<laughs> তো এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে সম্পূর্ণ প্ল্যানিং করে। তবে এই পুরো রাজধানীতে 1 কোটি মানুষের বসবাস। এই যে দেখুন সব একই বাইক, এই একই বাইক সব, মানে কোনো রকমের জ্যাম নেই, অতিরিক্ত গাড়ি ঘোড়া নাই। বাস যেগুলো চলে সব ওই এসি বাস, এয়ার কন্ডিশনের বাস।
ট্রাক দেখুন পাকিস্তানের, এখানকার ট্রাক বাসগুলোকে মনে হয় যে সে বউয়ের মতো সাজায় রাখে, এতটা কালারিং। সামনে লেখা আছে পাকিস্তান চায়না ফ্রেন্ডশিপ সেন্টার। এই যে দেখুন পাক চায়না ফ্রেন্ডশিপ সেন্টার, তার মানে চায়না এবং পাকিস্তানের সম্পর্ক ভালো। হ্যাঁ, এটাই হচ্ছে সেই সেন্টার। ওরে ওয়াও, চলো বাপস নেই ঘরো চলো। হ্যাঁ বাপস, এই দেখুন। আর এটা হচ্ছে চায়না এবং পাকিস্তানের ফ্রেন্ডশিপ, এই যে পাকিস্তান চায়না। আর এটা কি গাড়ি দেখুন পাকিস্তানের রাস্তায়। ওকে, আমরা এখন ব্যাক করতেছি পাকিস্তানের ইসলামাবাদের সব থেকে বড় মার্কেটে। এখানে লক্ষ লক্ষ মানুষ আসে এবং একদম লোকাল বাজার, সস্তায়, একদম রাজধানীতে আর কি। দেখুন কত মানুষজন, এরকম সব কিন্তু পোশাক আশাক। তো এখানে কিন্তু শীতের পোশাক আশাক সব কিছু নিতে পারবেন। দেখুন দাদু, এই মার্কেট কা নাম কি है?
एतवार बाजार।
এথুয়ার বাজার। মানে আমি যেখানে থাকি তার থেকে 5 কিলোমিটার দূরে এথুয়ার বাজার। এই পৃথিবীতে যা কিছু আছে আপনি এখানে এসে পাবেন সব কিছু। দেখেন কি বড় জায়গা। ওকে, আমরা একটু ঘুরে তারপরে আবার ব্যাক করব। এবং সকাল থেকেই আমরা কিছু খাই নাই, তো এখানে আসলাম মার্কেটটা দেখার জন্য।
देखिए पतीसा
ये क्या है? हाँ, कितने का?
100 रुपए का पैकेट।
100 रुपये। दादू खिलाएगा, खाएगा आप?
खाएगा नहीं, चबाएगा।
नहीं, ये आपके लिए, आपके लिए।
ले ले पकड़े आगे से आगे।
हाँ <laughs> ये आपके लिए। वो कितना है?
वो 50 का।
वो 50 का है।
जी शेष
ये 100 रुपये। আচ্ছা, এটা হচ্ছে 100। হ্যাঁ, মেহরবানি।
मेहरबानी।
হ্যাঁ, <laughs> ওকে। এ কি है?
ये डोनेट है।
আচ্ছা, নেই নেই লে।
তো এরকম অনেক কিছু আবার এখানে বিক্রিও হয়। এখানকার প্যান্ট দেখুন একদম সফট। এ কিতনে কা? হ্যাঁ, 1200, মানে 1200টা রুপি, যেটা বাংলাদেশের টাকায় হচ্ছে আপনার 400 হবে, 450। দাম অনেক কম, সস্তা। তো যাই হোক, আমরা যাই হোক, আল্লাহ হাফেজ। তো এখানে এইরকম সব ধুলা ঢালা জামা কাপড় দেখছেন। আসলে আমার তো এরকম লাগেজ নাই, যে ব্যাগটা আছে ওইটা কিন্তু সম্পূর্ণ লোড। এখন আমি যদি এখান থেকে কিনি আমাকে এখনো আরও অনেক ট্রাভেল করতে হবে, তো যার কারণে আমাকে আর কিছুই কেনা যাবে না। তো সোলো ট্রাভেলারদের একটা সমস্যা। বড় বড় মাছ দেখুন কেটে কেটে বিক্রি করে, ওয়াও। এবং এই বাজারের নাম হচ্ছে এথুয়ার বাজার, মারগালা। যদি আপনি মারগালা বাজারও বলেন তাও এখানে বাইকে এনে দিবে। আপনারা সব মার্কেট শপিং সব কিছু করতে পারেন। এই যে দেখুন সব কাতলা মাছ, সিলভার কাপ মাছ। এ মাছ কিতনে কা কিলো?
500।
500 কিলো। হ্যাঁ, বাংলাদেশে এটার কিলো 200, এখানে 500 টাকা কেজি। টাকি মাছ আছে? হ্যাঁ, মানে এই যে দেখুন, সত্য কথা বলতে আমাদের বাংলাদেশিরাই কিন্তু মাছগুলো ধরে। আমাদের বাংলাদেশের যে বাঙালিরা আছে তারাই কিন্তু এই মাছগুলো ধরে বাজারে রপ্তানি করে, মানে ইসলামাবাদ। এবং আপনি দেখবেন যে যখন করাচিতে যাবেন দেখবেন জাল্লা পাড়া বলে আছে যারা মাছ ধরে। আমরা এখন খাবারের দোকানে চলে আসলাম, আর সেই সাথে রাতও হয়ে গেছে। এই যে দেখুন দোকান। আসসালামু আলাইকুম। তো ফির আগিয়া এই যে দেখুন দোকান, একদম রাস্তার পাশেই সব ফ্রাই মানে চিকেন সবকিছু বিক্রি হচ্ছে। তো আমরা এখন এখানেই খাওয়া দাওয়া করব। ওকে, আসো দাদু। তো দাদু হচ্ছে তখন থেকে আমাকে বলছে যে হচ্ছে দুধ জিলাপি খাবে। তো আমি এটার মানেই বুঝলাম না দুধ জিলাপি কি। তো এখানে আসলাম, এখানে খাওয়া দাওয়ার পরে দাদুকে দুধ জিলাপি খাওয়াইতে নিয়ে যাবো। এই যে এখানে কিন্তু সব এরকম মাছ ফ্রাই করা হয়, দেখুন এরকম পুরো ম্যাটের উপরে খাওয়া দাওয়া, ওই পাশেও কিন্তু এরকম সিস্টেম। তো আপনি এখানে হেলান দিয়ে এইভাবে বসেই কিন্তু খাইতে পারবেন। আর এদের মেনু দেখুন সব হচ্ছে উর্দুতে লেখা। আমি হচ্ছে কালকেও এখানে এসেছিলাম খাওয়া দাওয়ার জন্য, তারপরে এদের সিস্টেম পরিবেশনা দেখে আমি মুগ্ধ যে খাবার দাবার এত টেস্ট। আর দাদুকে আনছি, তো সারাদিন ঘোরাঘুরির পর খাবার দেখুন 4টায় লেগ পিস আর এরকম ঝুড়িতে দিছে রুটি। তো দাদুকে নিয়ে খাচ্ছি, এরপর আবার আমরা খাবো হচ্ছে দুধ জিলাপি। ওরে সেই রকম স্মেল ভাই। তো এরকম ম্যাটের উপরে বসে খাওয়া দাওয়া, এক পাশেই হচ্ছে রাস্তা মানে মেইন রোড। ভাই অসাধারণ টেস্ট। দাদু কেসা লাগ রহা হ্যায়? আচ্ছা হ্যায়।
তো যখন পাকিস্তানে আসবেন অবশ্যই খাওয়া দাওয়া মিস করবেন না, টাকা যা যায় যাক, শুধু খাবেন তিন বেলা। এক পিসের দামই হচ্ছে 150 রুপি করে, মানে পাকিস্তানি রুপিতে 150। তো আমরা হচ্ছে 4টা নিছি, এছাড়া এরকম নান রুটি নিছি। তো যদি 150 হয়, এখানে আছে 600, এখানে হচ্ছে হয়তো 100, 700, 700 রুপি মানে এই খাবারের দাম। এটা আমাদের বাংলাদেশি টাকায় হবে 300 বা 280, যেহেতু আমাদের 1 টাকা সমান পাকিস্তানে আপনি পাবেন 2 টাকা 30 থেকে 40 পয়সা। কিউ নেই মেরে পাস পয়সা হ্যায়?
नहीं नहीं, मेहमान मेहमान guest, you are guest, okay?
হ্যাঁ কিউ तो मेहमान के पास पैसा नहीं लेता है।
नहीं नहीं, you are guest.
Okay अल्लाह हाफिज। हाँ अल्लाह हाफिज, দোয়া করেগা। ভাই রে ভাই, এখানে মেহমানদের কাছে কোনো টাকাই নেয় না। তো এখানে বিল আসছে 900 টাকা এরকম, মানে 900 রুপি, বাট বলছে তুমি হচ্ছে মেহমান, বাংলাদেশের টাকা নিবে না। তো দেখুন এরকম একটা জায়গায় আমরা খাওয়া দাওয়া করলাম দাদুর সাথে। মানে এই জিনিসটা জাস্ট আমি অবাক, আমি টাকা দিতে চাচ্ছি, বলছি যে না আমার কাছে টাকা আছে নেন, তাও নিচ্ছে না, বলছে না না মেহমানদের কাছে কোনো টাকাই নিবে না। তো এই যে কি সুন্দর দোকানটা, তো আপনারা আসলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে উসমান ব্লকের পাশেই, মানে একদম মেইন রোডের সাথে। যাই হোক, আমরা এখন ব্যাক করতেছি এবং যাওয়ার পথে হচ্ছে দুধ জিলাপি খাবো। ওকে টাটা, আল্লাহ হাফেজ। দুধ জিলাপি বাট আমি জীবনেও দেখি নাই, বাট পাকিস্তানে খাই কেমনে ভাই। দেখুন এই যে জিলাপি, কিন্তু এটা <laughs> कैसे खाता है, বাট আমি একটু দাদুকে ফলো করি। হ্যাঁ कैसे खाता है, রুটি কে সাথ? হ্যাঁ এই যে জিলাপি দিয়ে, ওয়াও দারুণ টেস্ট ভাই। বাংলাদেশে এরকম একবার ট্রাই করবেন, দুধের সাথে, গরম দুধের সাথে এরকম জিলাপি, সেই রকম টেস্ট। এই যে দেখুন, সেই টেস্ট দাদু। সবাই হাসতেছে, বলছে যে বাংলাদেশের মানুষ প্রথম খাচ্ছে যেহেতু। তো এখানকার মানুষ অনেক আতিথেয়তা এবং অনেক ভালো, তাদের ব্যবহার কথাবার্তা। ওকে, এটা কিন্তু দারুণ। দেখুন দুধের ভিতরে এরকম জিলাপি দিছে, তো গরম দুধের সাথে এরকম গরম জিলাপি। যাক, আমরা আবার এখানে খেজুরও দিছে এই যে। সো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের হোটেল, মানে গেস্ট হাউস, যেটা হচ্ছে ইসলামাবাদ কমফোর্ট হোম। এই যে দেখুন এরকম বিলাসবহুল রুমে, এই যে এই রুমের ভাড়া মাত্র নিয়েছে 3000 রুপি, মানে পাকিস্তানের রুপিতে। দেখেন এরকম একটা বিশাল বড় একটা স্পেস আছে। তো এটা হচ্ছে আমার রুম, এবং যেটা আমাদের বাংলাদেশি টাকায় 1200। ভাই অনেক ঘুরলাম, সারাদিন ঘোরাঘুরির পরে অবশেষে রুমে। অ্যাকচুয়ালি ইসলামাবাদ কিন্তু অনেক সুন্দর, এবং আমার সব ল্যাপটপ পড়ে আছে এইখানে।
এইরকম সব রুমটা কিন্তু অনেক সুন্দর। এই রুমটা যদি বাংলাদেশে হইতো, ট্রাস্ট মি, এই রুমের ভাড়া হইতো আপনার 7 থেকে 8 হাজার টাকা। একবার ভাবেন তাহলে যে পাকিস্তানের ইসলামাবাদের মতো জায়গায় এরকম সস্তায় রুম। যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানে শেষ করতেছে এবং সারাদিন ইসলামাবাদ ঘুরছি। আপনার হচ্ছে 11টা থেকে একদম এই রাত 10টা পর্যন্ত খাওয়া দাওয়া, বিভিন্ন স্পটে যাওয়া, মার্কেটে যাওয়া, লোকালদের সাথে কথা বলা, এভরিথিং। তবে ঘুরে যেটা বুঝলাম যে তারা বাংলাদেশিদের প্রতি অনেক আন্তরিক এবং তারা হচ্ছে প্রচণ্ড ভালোবাসে। আরও একটা কথা বলি যে বাংলাদেশ এবং পাকিস্তান একসময় একটা দেশ ছিল, এরপরে ৭১ সালে ভাগ হয়ে গেছে এবং ওই টাইমের কিছু যে ঘটনা ঘটছে তারা কিন্তু এটা এখন কষ্ট পায়। তারা বলে যে ওই টাইমে যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে বা ওরা কষ্ট পায়, অনুতপ্ত। এই কারণে বাংলাদেশি শুনলেই ওরা একটা আবেগপ্রবণ, মানে অন্যরকম হয়ে যায়, ভালোবাসে, জড়াই ধরে, আবার কোনো দোকানে বিল নিচ্ছে না। এই জিনিসটা দেখে জাস্ট অবাক। তো যাই হোক, এই ভিডিওটা শেষ করছি। এবং আপনারা যদি পাকিস্তানে ঘুরতে চান ইসলামাবাদ, তাহলে উবারেও ঘুরতে পারেন। আর আমার দাদুর সাথে, দাদুর নাম্বার আমি দিয়ে দিব, উনি খুবই ভালো মানুষ। আপনি যদি ফোন দেন সাথে সাথে আপনার কাছে এসে আপনাকে নিয়ে সারা ইসলামাবাদ ঘোরাবে। আর তা নাহলে আপনি এখানে মেট্রোতে ঘুরতে পারেন, অথবা এখানকার যে উবার আছে, উবার সিস্টেম মানে অনলাইন বুকিং গাড়িগুলো আছে, একটা নাম হচ্ছে ইয়াঙ্গো আর একটা হচ্ছে ইন ড্রাইভার। মানে আপনি এই অ্যাপসগুলো যদি ডাউনলোড করেন তাহলে কিন্তু এই গাড়িগুলো বুক করতে পারবেন। ওকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এবং আমি হচ্ছে হোটেলের নাম্বার থেকে শুরু করে সব কিছু নাম্বার আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো ইউটিউবের, আপনারা সেখান থেকে যোগাযোগ করে এভাবে ঘুরতে পারেন। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। কমেন্ট করেন নেক্সট আমরা কোথায় যাব। ইসলামাবাদ যেহেতু ঘোরা শেষ, আমাদের প্ল্যান আছে গিলগিট বা অন্যদিকে যাওয়ার, তো আপনারা কমেন্ট করেন, সেখানেই যাব। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।